তো বন্ধুরা, আমরা আজকে দার্জিলিং থেকে বেরিয়ে গেলাম, যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে।
ব্লগার আর ব্লগারের
এখন দার্জিলিংয়েই আছি, বেরিয়ে গেছি আমরা, গাড়িতে আছি। গাড়ি পাওয়া যাচ্ছিল না সকাল থেকে, মানে এখানে হচ্ছে তোমার গাড়ি বুক করাটা খুবই চাপ, যেহেতু আমরা মানে জাস্ট 2-3 ঘন্টার মধ্যে আমরা গাড়ি ঠিক করেছি। মানে এখানে গাড়িটা তোমাকে 1-2 দিন আগে থেকে বুক করে রাখলে তোমাদেরই ভালো, যাতে হেডেক না নিতে হয়। আর যদি না করো তো হেডেক নিতে হবে। এখন বাজে হচ্ছে 11টা, আমরা উঠেছি 9টা, 9টা থেকে 11টা বেজে গেল আমাদের গাড়ি লাগেজ এসব করতে করতে। তো এখন রাস্তাতেই আছি গাইস, সব চুপচাপ হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়ি করে। তো চলো রাস্তায় যা দৃশ্য দেখতে পাবো ভালো কিছু, সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর নয়তো গ্যাংটকে পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হবে।
বলো বাই বাই গাই, বলো বাই বাই গাই, বলো।
তো চলো জুড়ে থাকো আমাদের সাথে। কি বলছো? ও বলছে চলো। তো চলো যাই, গিয়ে দেখা হবে আবার। আর যদি কিছু রাস্তায় দেখতে পাই ভালো কিছু, তোমাদের সাথে শেয়ার করছি।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
On and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা, আমরা দার্জিলিং থেকে বেরিয়ে গ্যাংটকের পথে আমরা একটু কালিম্পংয়ের কাছাকাছি দাঁড়িয়েছি। এই যে পিছনে একটা হোটেল মতন আছে, এখানে একটু খাওয়া দাওয়া করে নেব। এখন বাজে হচ্ছে 12:17। দেখি মোটামুটি হালকা ফুলকা না, একটু মোটামুটি খাবার, ভালো খাবারই একটু খেয়ে নেবো। আর দেখো আমার পিছনটা দেখো একবার, বিউটিফুল প্লেস, হেভি লাগছে। আমরা এখান থেকে গ্যাংটকের পথেই আছি, একটু কিছু খাবার দাবার খেয়ে নিই, আবার রাস্তায় বেরোবো। কেরম লাগছে রাস্তা? রাস্তা কেরম লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। আর পুরো চারিদিকে পুরো একদম মেঘে পুরো বন্ধ হয়ে গেছে, পুরো কিছু রাস্তা কিছু দেখা যাচ্ছে না, প্রচুর
ঠান্ডা তো হবেই, পাহাড়ে ঠান্ডা হবে না?
প্রচন্ড
আর দার্জিলিংয়ের থেকে এখানে রাস্তার টানটা দেখলাম একটু বেশি, আর ভালোও লাগছে বেশ।
অনেকটা বেশি।
চলো বেশি টাইম নেই, আমাদের ড্রাইভার 20 মিনিট টাইম দিয়েছে।
কানটা পুরো বন্ধ হয়ে গেছে।
এই যে আমাদের গাড়ি, ড্রাইভার বলেছে 20 মিনিট তোমাদের হাতে সময় আছে, 20 মিনিটের মধ্যে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নাও, কারণ মেন রোড যেটা সেটা বন্ধ আছে আজকে, যার জন্য আমাদেরকে আজকে ঘুরে যেতে হচ্ছে। তো সেই কারণে টাইমটা একটু বেশি লাগবে। তো সেই জন্যই বলেছে তাড়াতাড়ি একটু লাঞ্চটা বা তোমরা যেটা খাবে তাড়াতাড়ি একটু খেয়ে নাও, যাতে তাড়াতাড়ি আবার গাড়িটা ছাড়তে পারে। চলো বেশি দেরি না করে খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেল, টিফিন আর করলাম না, লাঞ্চই একদম করে নিলাম। আর আমাদের এই যে গাড়িটা একটু ওয়াশ করে নিচ্ছে দাদা, যেহেতু আমরা এখন খাচ্ছিলাম সেই জন্য একটু দাদা একটু ওয়াশও করে নিল। এবার আমরা এখান থেকে বেরোবো। এবার এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে ডাইরেক্ট গ্যাংটক, আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই। যদি মনে হয় একটু কিছু খাবো, চা টা কিছু খাবো, তখনই শুধু একটু দাঁড়াবো, এছাড়া দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। তো ওরা আসছে, এখনও ওদের কিছু কমপ্লিট হয়নি খাওয়াটা, আমার খাওয়া হয়ে গেছে, আমি তো অল্প খাই, আমার খাওয়া কমপ্লিট। ওরাও খাচ্ছে, খেয়ে আসুক, এলে গাড়িতে উঠবো, তারপরে বেরিয়ে যাবো গ্যাংটকের উদ্দেশ্যে। তো চলো রাস্তায় আবার তোমাদের সাথে দেখা হবে।
Turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled Them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Got a monster inside of me, you better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score. Never getting bored, loves the blood and gore. Always wanting more, feed him from the source. They don't really understand until they feel the force departed. If you start shit, you'll be heartless in the darkness. Torn apart quick, you left scars ripped, to be chewed up and discarded.
And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate. When there's no exit, I'll kill when I'm desperate. There's no exit, I'll kill when I'm desperate. There's no exit, I'll kill when I'm desperate. And this world ain't right, won't accept it. Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. You better give me space, I'm protective. My adrenaline spikes when I'm threatened. And if you stay in my way, I'm aggressive. 'Cause when there's no exit, I'll kill when I'm desperate.
When there's no exit, I'll kill when I'm desperate.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো বন্ধুরা, আমরা সিকিম স্টেটের মধ্যে ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই গ্যাংটক পৌঁছে যাব। এখন আমরা সবে এন্ট্রি নিলাম আর কি, আর একটুখানি পরেই চলে যাব, ওই 25 কিলোমিটার এখান থেকে। তো জুড়ে থাকো। তো বন্ধুরা, আমরা এখন সিকিম স্টেট যাচ্ছি গ্যাংটক। একটু দাঁড়িয়েছি এখানটা একটু দাঁড়িয়েছি, একটু চা টা খাবো, একটু বাথরুম করব, সেই কারণে সবাই নেমেছে। এই যে ওদিকে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে ওপারে, আর দেখো পিছনে, উফ খুব ভালো। এখন এখানে অতটা ঠান্ডা নেই, ঠান্ডাটা লাগছে না এখন। একটু যত উপরে উঠবো তত ঠান্ডাটা তোমার বাড়বে। এখন নিচের দিকেই আছি, মানে সবে আর কি আমরা সিকিম এই যে স্টেট শুরু হচ্ছে সেখান থেকে সবে আমরা এন্ট্রি নিয়েছি, এখনও বাকি আছে। এখান থেকে আমি গুগল ম্যাপে দেখলাম গ্যাংটক ওই 25 to 28 kilometre something, মানে যতটা আমি আন্দাজ করতে পারলাম 28 দেখাচ্ছে, কিন্তু ওর বেশিও হতে পারে কমও হতে পারে, বেশি কম বেশি মানে 1-2 কিলোমিটারের মতন। তো চলো সব কিছু এখানে একটু চা টা খেয়ে নিই, তারপরে আবার যাবো আর গ্যাংটকে মানে গাড়িতে গ্যাংটকে নেবে, তারপর আবার তোমাদের সাথে আবার শেয়ার করছি। চলো জুড়ে থাকো আমাদের সাথে। এই যে আসছে দুজন।
কি রে, ভালো লাগছে?
না, মুখের অবস্থা কিরকম দেখতে পাচ্ছি।
বাবা, মেকআপ নষ্ট হয়ে গেছে বলে ভালো লাগছে না বলছি। আমি বলছি জায়গাটা কিরম লাগছে? জায়গাটা কিরম লাগছে? ভালো? মামাই বিরক্ত হয়ে যাচ্ছে। ও গাড়িতে যাবি না? এবার সোজা হেঁটে হেঁটে যাবি? বলছে আর গাড়ি করে যাবো না, এবার সোজা হেঁটে হেঁটে যাবো। আচ্ছা যে আর একজন দাঁড়িয়ে আছে ওপারে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে গাড়ি খুব স্পিডেই চলছে, আসলে রাস্তাটা অনেকটা চওড়া এখানে, দার্জিলিংয়ের থেকে এখানে রাস্তাটা চওড়া। কি রে পেখম, ভালো লাগছে? ভালো লাগছে?
এই যে চলো, আর কই চ
আসছে। কেরম লাগছে গো?
অনেকটাই জার্নি
আমি বলছি কেরম লাগছে?
হয়েছে, এবারে
আমার তো জার্নি বলে কিছু মনেই হচ্ছে না, আমার তো খুব ভালোই লাগছে। এই যে সাইডের দৃশ্য, এত কিছু দেখছি না, হেভি লাগছে। দেখো একবার ওপরটা, মানে মেঘ হয়তো বুঝতে পারছো না তোমরা, ওটা মেঘ পুরো ভর্তি হয়ে যাচ্ছে, ওপরেও পাহাড় আছে, দেখা যাচ্ছে না মেঘের কারণে। তো চলো এগোই, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা গ্যাংটক নেমে গেছি, এই যে গাড়ি নিয়েছি, এই যে ড্রাইভার দা, আমরা তিনজন চারজন এখানে, আর আগে একটা গাড়ি আছে ওতে আছে চারজন। এখান থেকে যাচ্ছি আমরা এমজি মার্কেট, সেখানে গিয়ে আমরা রুম নেব। তো রুমটা নেই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে শ্বশুর বাড়ি যাব, মাংস ভাত খাবো।
কি বলছে দাদা দেখো,
আজকে শ্বশুর বাড়ি যাব, মাংস ভাত খাবো।
মাংস ভাত খাবে বলছে, আমাদেরকেও খাওয়াতে হবে। ও পুরো অন্ধকার হয়ে গেছে দিকটা মেঘ ঢেকে। ঠিক আছে চলো রুমের কাছাকাছি যাই, গিয়ে দেখা হচ্ছে।
আমি
বলো কি বলবে, বলো।
কিছুই বলবো না, ঘুমিয়ে যাবো, মজা করবো,
রুমে যাব, রুমে রুম নিতে হবে একটা। হ্যাঁ
খেলা করবো, বন্ধুর সাথে মারপিট করবো।
রুমটা ভাঙবো।
ঠিক আছে চলো বন্ধুরা। বন্ধুরা চলে এসেছি নতুন রুমে, গ্যাংটকের তিনটে রুম, আবার দার্জিলিং এর মতনই। চলো রুমগুলো একবার দেখিয়ে দিই। ফার্স্ট আমার রুমটা দেখাই। এই যে এটা আমাদের রুম, বেডটা বড়, দুটো ল্যাম্প।
ঠিক আছে না? আছে,
এখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো যে টিভি আছে, তাও এলইডি, ভালো। দুটো এখানে সোফা মতন দিয়েছে।
মানে পুরো একই জিনিস, শুধু এদিক ওদিক রাখ।
এই যে বাথরুম, গিজার টিজার সবই পাচ্ছ।
আমরা বিছানা পরে
এখানে একটা ড্রেসিং মতন দিয়েছে, আর এখানে একটা ওই আলমারি দিয়েছে জামা কাপড় কিছু রাখার জন্য।
কিন্তু দেখো একটা জিনিস, রেডি হতে গেলে আমাকে ওখানেই রেডি হতে হবে।
আর এখানটা এই যে একটা আয়না মতন দিয়েছে।
ভাই এখানে লাইট ফাইট নেই।
আর দুটো রুম দেখাই।
এই যে এটা হচ্ছে জামাইবাবুদের রুম, সামনে ঢুকেই বাথরুম। জামাইবাবু, দার্জিলিং এর থেকে এই রুমটা বেটার, তাই না?
বেটার বেটার রুম, খুব ভালো রুম।
খুব ভালো আর রিজনেবল প্রাইস, খুব দামিও না খুব কম দামিও না। প্রাইসটা বললাম না এই কারণে এখানে সিজন অনুযায়ী সেম রুমের ভাড়া কমে নামে, মোটামুটি 1500-র মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে একটা এলইডি বড় বেড আছে একটা, তিনজন আরামসে। এখানে একটা দিয়েছে, আর ওখানে ড্রেসিং দিয়েছে হেভি।
সব এইদিকে, ব্যাগ এদিকে।
তো চলো আর একটা রুম, তিনটে রুমই বেসিক্যালি একই, শুধু একটুখানি প্যাসেজগুলো একটু আলাদা। আর একটা রুম দেখিয়ে দিই, যে এই রুমটা, এটা তৃষা দি আর বিশালদার রুম। এই যে এখানে বাথরুম, এখানে ওদের বেড, এই সোফা, ও কি খাচ্ছে সেটা আমাদের দেখাচ্ছে। এই যে এখানে একটা রুম, এলইডি টিভি, এই যে ওখানে তোমার দিয়েছে জামা কাপড় রাখার জন্য, আর এখানে বাথরুম। তো খুবই ভালো রুম, খারাপ না, খুবই ভালো রুমটা, খুবই ভালো, মিথ্যা কথা বলে লাভ নেই, ভালো রুম। তো এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে এখানে সামনেই মানে রুম থেকে এই 4-5 মিনিটের দূরত্ব এমজি মার্কেট, ওখানে যাব, ওখানে গিয়ে একটু ঘুরবো, দেখছি যদি মুড ভালো লাগে, যদি ভিডিও করার মুডে থাকি তো আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো, আর না হলে কালকের দিন, তারপরের দিন, এখনো দুদিন আছি গ্যাংটকে, তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, আপাতত বাই, আবার দেখা হবে নেক্সট দিন। আর যদি দেখাই তো তোমাদের আমি দেখিয়ে দেবো, আর যদি না দেখাতে পারি তো কালকে দেখাবো। তো চলো এখন পর্যন্ত বাই, আবার দেখা হবে কালকে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.